আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। তো যারা চতুর্থ গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পেয়েছেন, আপনারা সঠিকভাবে কি বলতে পারবেন যে আপনাদের যে চতুর্থ গণবিজ্ঞপ্তিটা সেটা কবে প্রকাশ করা হয়েছিল, কতদিন হয়েছে আপনাদের প্রাথমিক সুপারিশ করা হয়েছে এবং কতদিনের মধ্যে আপনার সুপারিশ পাবেন বা আপনাদের এখন বর্তমানে কি অবস্থা? তো আপনাদের একটু বলেই যে দুই হাজার বাইশ সালের হচ্ছে শেষের দিকে এই চতুর্থ ডিসেম্বরে চতুর্থ গণবিজ্ঞপ্তির যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করা হয়েছিল। তারপরে মার্চে হচ্ছে যে প্রাথমিক সুপারিশ সেটা করা হয়েছে, এটা আপনারাও জানেন, তারপরে একটু স্মরণ করে দিলাম। তো আমরা যদি একটু দেখি বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে December, January, February, March, April, May, June, এখন জুলাই চলে, তো মোটামুটি প্রায় আট মাস হয়ে গেছে যে চতুর্থ গণবিজ্ঞপ্তির শিক্ষক নিয়োগের কার্যক্রমটা শুরু হয়েছে। তো এখন যেভাবে চলতেছে মনে হয় যে আরও মানে এক বছর হওয়ার মধ্যে যে আপনাদের নিয়োগের কার্যক্রমটা সম্পূর্ণ হবে সেটাও আসলে এখন মানে জোর গলায় বলা যাচ্ছে না যে এক বছরের মধ্যে নিয়োগ কার্যক্রমটা সম্পূর্ণ হবে। তো আসলে এখানে যারা এখন সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের দিন কেমন কাটছে, তারা কিভাবে চলছেন, এই বিষয়টা হচ্ছে আমার আজকের মূল বিষয়। যে একটা বিজ্ঞপ্তি দেওয়ার পরে যদি এতদিন চলে যায় তো ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেন বা ওই বিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পান বা নিয়োগের যোগ্য হন তারা আসলে কিভাবে থাকেন। তো আমার কাছে অনেকেই এভাবে ফোন করেন, অনেকে জানতে চান কতদিনে আসলে সুপারিশ চূড়ান্ত সুপারিশ হবে। অনেকেই তাদের দুঃখ কষ্টের কথাগুলো শেয়ার করেন যে ভাই অনেক কষ্টে আছি, এই যে সুপারিশ পাওয়ার পরে আমরা যে একটা চাকরি করতাম বা যা কিছু করতাম সেটা ছেড়ে দিছি, এখন এই চার পাঁচ মাস যাবত হচ্ছে আমরা বেকার আছি। এরকম অনেকেই ফোন করে তাদের কষ্টের কথাগুলো জানান। তো আমরা যদি প্রাথমিক সুপারিশের বিষয়টাও দেখি, প্রাথমিক সুপারিশও করা হয়েছিল মার্চে। তা মার্চ, এপ্রিল, মে, জুন, চার মাস, সর্বনিম্ন চার মাস হয়ে গেছে মানে প্রাথমিক সুপারিশটা করা হয়েছে। তো এর মধ্যে আমরা যতটুকু দেখেছি যে শুধুমাত্র পুলিশ ভেরিফিকেশনের ফর্মটা পূরণ করা হয়েছে অনলাইনে, সেটার জন্য দুই থেকে আড়াই মাস সময় নেওয়া হয়েছে যে শুধুমাত্র পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণ করার জন্য, যেটা অত্যন্ত দুঃখজনক, এটা কোনোভাবেই প্রয়োজন ছিল না। পনেরো দিন সময় যদি দেওয়া হতো, পনেরো দিনের মধ্যে সমস্ত শিক্ষক যারা যাদের চাকরি করার ইচ্ছা আছে প্রত্যেকেই বিরল ফর্ম পূরণ করে অনলাইনে সাবমিট করতেন, এবং যাদের বিরল ফর্ম পূরণ করার মানে চাকরি করার ইচ্ছা ছিল না তারা এটা করতেন না। তো এই বিরল ফর্ম পূরণের জন্য দুই মাসের বেশি সময় কাটিয়ে দেওয়া হয়েছে, আর এখন বিনা কারণে কাটানো হচ্ছে, মানে এর কোনো কারণ নাই, কারণ ছাড়াই এখন এভাবে পড়ে আছে। কবে নাগাদ যে এটা হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো এখানে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন অনেকেই দেখা যায় যে একজনে মানে অনেকেই এরকম আছেন, কেউ তো আর বসেছিলেন না, কেউ সবাই কিছু না কিছু একটা করছিলেন। অনেকে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন, কেউ এনজিওতে চাকরি করছেন বা কেউ অন্য কোথাও চাকরি করছেন। কিন্তু যখন তিনি প্রাথমিক সুপারিশটা পেলেন তারপরে কি হয় যে যেহেতু তিনি একটা চাকরি পেয়েছেন বা একটা সুপারিশ পেয়েছেন, তখন তার ওই তিনি যে কাজটা করতেন বা চাকরিটা করতেন সেটা কিন্তু অনেকে ছেড়ে ছেড়ে দিয়েছেন। ম্যাক্সিমাম যারা সবাই কিন্তু ছেড়ে দিয়েছেন। কেউ যদি এনজিওতে চাকরি করতেন সেটা ছেড়ে দিয়েছেন, কারণ কখন যে তাদের চূড়ান্ত সুপারিশটা চলে আসে এই সমস্ত বিষয় চিন্তা করে আসলে তারা চাকরিটা ছেড়ে দিয়েছেন। তো এই চাকরি ছেড়ে দেওয়ার পরে এখন তিন চার মাস কিন্তু তারা এই যে বেকার অবস্থায় কাটাচ্ছেন। বেকার অবস্থায় কাটানো মানেই হচ্ছে তাদের সংসার, তাদের জীবনটা কিন্তু একদম থমকে যায়। বর্তমানে যে বাজার পরিস্থিতি বা সব দিক মিলিয়ে যদি একটা মানুষ চলতে যায়, তার যদি কোনো ইনকাম না থাকে তাহলে কিন্তু সেটা খুবই কষ্টকর হয়ে যায় তার চলা। তো এরকম যদি আরও দুই চার মাস চলে তাহলে হয়তো এই যারা শিক্ষক আছেন তারা আবার এই অন্য আবার অন্য কোনো পেশায় চলে যাবেন। আসলে উচিত যে কোনো একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পরে সেটা দ্রুত সময় কার্যকর করা। আমরা প্রাথমিক বিদ্যালয়ের আগে অনেক সময় নিয়ে নিয়োগ দিতে দেখছি, যেখানে দুই বছর তিন বছরও লাগছে বিজ্ঞপ্তি প্রকাশের পরে, কিন্তু প্রাথমিক বিদ্যালয় এখন যেভাবে নিয়োগ দেওয়া হয় সেটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই দেওয়া হয়। বিগত যেটা আমরা দেখছি সেটা খুব তাড়াতাড়ি দেওয়া হয়েছিল। তো এনটিআরসির ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। এনটিআরসি যেভাবে করছেন প্রত্যেকটা গণবিজ্ঞপ্তিতে, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এরকমভাবে করছেন এবং চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এভাবে চলতেছে। আর কতদিন চলবে এটা মনে হয় এক বছর চলে যাবে সম্পূর্ণ কার্যক্রমটা শেষ করতে। তাহলে এই যে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা কিভাবে চলছেন এখন, কতটা কষ্টে কাটাচ্ছেন, এটা যা একমাত্র তারাই জানে। এটা আসলে আমাদের এনটিআরসি কর্তৃপক্ষ বুঝবে না, আমাদের অন্যান্য যারা কর্তৃপক্ষ আছে তারা আসলে এটা বোঝার চেষ্টা করে না। যদি বোঝার চেষ্টা করতেন তাহলে এই যে চূড়ান্ত সুপারিশ সেটা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করতেন তারা। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার আজকের আলোচনা। তো শেষ করছি এর মাঝে। আপনারা কিভাবে দিন কাটাচ্ছেন, কেমন চলছে আপনাদের দিনকাল, কে কী করছেন একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আসলে কীভাবে যাচ্ছে আপনাদের জীবন, সেটা একটু কমেন্টস করে জানাবেন। তো শেষ করছি আজকের মতো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।